আগামীকাল আবার সাক্ষীর জন্য দিন ধার্য করেছেন। আমরা আশা করছি যে অবশ্যই আগামীকাল ঢাকা থেকে।
সাক্ষ্য গ্রহণের শেষের পর্যায়ে এসে সাক্ষ্য দিতে আদালতে উপস্থিত হল না ঢাকা মেডিকেল কলেজের দুই চিকিৎসক। আজ মঙ্গলবারই ছিল সাক্ষ্য গ্রহণের শেষ দিন এবং আজকের এই শুনানির পরে রায়ের দিন তারিখ ধার্য করতে চেয়েছিল আদালত। কিন্তু মামলার চূড়ান্ত পর্যায়ে এসে সাক্ষীর অনুপস্থিতিতে কোন দিকে মোড় নিচ্ছে মামলার বিচার কার্য সেটা নিয়েই বেড়েছে বাদীপক্ষের হতাশা। যদিও অনুপস্থিত সাক্ষীর বিরুদ্ধে গ্রেপ্তার পরোয়ানা জারি করেছে আদালত, কিন্তু কি হতে চলেছে হিটু শেখের এই মামলায় সেটা দেখার অপেক্ষাতেই গোটা দেশবাসী। বেশ কয়েকদিন যাবৎ ধরেই আদালত প্রাঙ্গণে চিৎকার চেঁচামেচি করছে হিটু শেখ এবং তার ছোট ছেলে সজীব শেখ। তাদের দাবি, তারা আসিয়া ঘটনার সঙ্গে জড়িত নয়। এটা নিশ্চয়ই আসিয়ার বড় বোন হামিদাই ভালো বলতে পারবে, কেননা ঘটনাটি তার ঘরেই ঘটেছে। যে কারণে তাদের দাবি, হামিদা নিশ্চয়ই ফাঁকা বাড়ি পেয়ে তার প্রেমিক ডেকে অন্তরঙ্গ মুহূর্ত অবস্থায় ছোট বোনের চোখে পড়েছিল, আর সেই ইস্যুতেই ঘটে যায় আসিয়া ঘটনাটি। অর্থাৎ এই ঘটনার সঙ্গে জড়িত হামিদাই।
আমার বিটাবো ধরেন, আমার বিটাবো আসামি, অন্য ছেলের সাথে সম্পর্ক আছে।
কিন্তু বিচারের এই শেষ পর্যায়ে এসে তাদের এই দাবি পুরোপুরি নাকচ করে দেয় আদালত। বাদীপক্ষের আইনজীবী বলেন, এত কিছু প্রমাণ থাকার পরেও সে যদি নিজেকে নির্দোষ দাবি করে অন্যজনকে ফাঁসানোর চেষ্টা করে, তবে সেটা শুধুমাত্র পাগলামি ছাড়া আর কিছুই নয়। হিটু শেখই এই ঘটনা ঘটিয়েছে সেটা মেডিকেল রিপোর্ট এবং ডিএনএ টেস্টে নিশ্চিত করেছে, কিন্তু সময়মতো সেই মেডিকেলের চিকিৎসকরাই সাক্ষ্য দিতে অনুপস্থিত। এটা কেন হলো সেই প্রশ্নটাই এখন জনমনে। উল্লেখিত দুই চিকিৎসকের বিরুদ্ধে এর আগেও একবার সমন ও একবার গ্রেপ্তার পরোয়ানা জারি হয়, কিন্তু তারপরেও অনুপস্থিত থাকায় তাদের বিরুদ্ধে এবার অজামিনযোগ্য গ্রেপ্তার পরোয়ানা জারি করে ফের সাক্ষী শুনানির জন্য আগামী বুধবারের দিন ধার্য করেছে আদালত। সাক্ষী শুনানি শেষ হলে রায়ের জন্য দিন তারিখ ধার্য হবে বলে জানিয়েছেন বাদীপক্ষের আইনজীবী।